নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্টকে তোমরা তৈরি হয়ে যাও, তোমাদের জন্য কিন্তু ফ্রি অফ কস্ট তোমাদের জন্য অগ্নি ব্যাচ কিন্তু আমরা নিয়ে এসেছি এবং যে ব্যাচ তোমাদের রুটিন আজকে তোমরা পেয়ে যাবে এবং তোমাদের কিন্তু ইংরাজি স্যার অর্থাৎ তোমাদের অরিন্দম স্যার এবং তোমাদের জিকে এবং আমাদের সি এর সকলের প্রিয় স্যার তোমাদের অয়ন স্যারের সাথে আজকে পরিচয় করিয়ে দেব এবং এনারাই কিন্তু তোমাদের ক্লাস কিন্তু তোমাদের কন্টিনিউ করবে। অনেকজনের প্রশ্ন ছিল যে স্যার এই ক্লাসটা কি মিডিলে বন্ধ হবে? না, এটা তোমাদের একদম পরীক্ষা পর্যন্ত কিন্তু কন্টিনিউ হবে। ফ্রি সমস্ত নোটস সবকিছু পাওয়ার জন্য যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা দিয়ে দিয়েছি ডেসক্রিপশনে, সেখানে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? সবকিছু আজকে এখানে ব্যাচে কোনো রকম বাইরের কথা নয়, সরাসরি আমরা সময় নষ্ট না করে আমাদের স্যারদেরকে ডেকে নেব। কিন্তু তার আগে একটা কথা তোমাদেরকে বলি, এটা লাইভটা আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে করানোর চেষ্টা করেছিলাম, কিন্তু একটু আমাদের টেকনিক্যাল ফল্ট বশত একটু নেটওয়ার্কিং ইস্যুর জন্য কিন্তু সেটা কমপ্লিট করতে পারিনি। তো সেই জন্য কিন্তু আমাদের একদম সরাসরি তোমাদেরকে বোর্ডের মাধ্যমে রুটিন থেকে শুরু করে স্ট্র্যাটেজি, হ্যাঁ, how to crack WBP, হ্যাঁ, ইন শর্ট টাইম সবকিছু তোমাদের কিন্তু এখানে বলা হবে এবং আমাদের সমস্ত শিক্ষকরা কিন্তু মিলেমিশে বলবে, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের সামনে আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের স্যার। এটা তো আমাদের স্যারকে আমি ডেকে নিচ্ছি, আমাদের সকলের প্রিয়, তোমাদের সকলের প্রিয় Arindam sir. Sir, welcome to Target 100 sir.
Thank you sir.
তো যাই হোক, তোমাদের ইংরেজি শিক্ষক এবং আজকে দীর্ঘদিন ধরে আমার কাছে উনি পড়ান এবং আমি খুব গর্ববোধ করি যে ওনার মতো শিক্ষক একজনকে পেয়েছি। এবং তার থেকেও বড় জিনিস হচ্ছে যে আজকে দীর্ঘদিন যে আমরা যে ক্লাসটা করাচ্ছি, আজকে যে সাকসেস গুলো আমাদের পেয়েছে, ঠিক আছে, এই যে এসএসসি জিডিতে এতগুলো সাকসেস পেয়েছে, এই এসএসসি জিডিতে যে সাকসেস পেয়েছে, তো সেখানে স্যারের অবদান কিন্তু অনেক বেশি। স্যার ওখানে ইংরেজিটা কিন্তু টোটালটা কিন্তু করিয়েছিল, ঠিক আছে? তো স্যার কি বলবেন আজকে ক্লাস নিয়ে?
প্রথমেই বলি আমাদের লাইভটা
এটা স্যার একটু এরকম ভাবে নেবেন।
তো আজকে যেহেতু আমাদের প্রথম ক্লাস শুরু হচ্ছে অগ্নি ব্যাচে, তো আমরা আগেও সিলেবাসটা বোঝালাম, কিন্তু টেকনিক্যাল ইস্যুর জন্য আমাদের সিলেবাসটা বোঝানো সম্ভব হলো না। তো ক্লাসের রুটিন তোমরা প্রত্যেকে পেয়েছো, আর আমি ইংলিশের একটা আউটলাইন জাস্ট বলে দেবো যে কখন কি ক্লাস হবে আর কিভাবে আমরা এগোবো, ইংলিশের স্ট্র্যাটেজিটা আমরা বলে দেবো, ঠিক আছে? তো
তো আরেকজন স্যারকেও আমরা একটু ডেকে নিই, ঠিক আছে? আমাদের সকলের প্রিয়, তোমাদের সকলের প্রিয় Ayan sir. Sir, welcome to Target 100 sir.
Thank you. আমরা এর আগে একবার লাইভ ক্লাসের চেষ্টা করেছি, কিন্তু আমাদের টেকনিক্যাল ফল্টের জন্য আমরা লাইভ ক্লাসটা ওটাকে আমরা কন্টিনিউ করতে পারিনি। তো তারপর আমরা রেকর্ডিং ভিডিও আপডেট করছি, তো তোমরা এই ক্লাসটা ভালো করে দেখো। এবং পরবর্তীতে আমরা কিভাবে স্ট্র্যাটেজি ভাবে এগোবো সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং সামনের বিষয়গুলো তো স্যার অবশ্যই সবকিছু বলেছেন। তো তোমরা ভিডিওটা অবশ্যই বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ হয়।
তো স্যার প্রথমে একটু রুটিনটা ওদেরকে দেখিয়ে দিই বিষয়টা।
হ্যাঁ স্যার বলছেন বিষয়টা নিয়ে।
তো দেখো অনেকজন রুটিনটা দেখতে চেয়েছিলে যে স্যার রুটিনটা রুটিনটা রুটিনটা, তো চলো তোমাদের এই হচ্ছে তোমাদের রুটিন, ঠিক আছে? এই হচ্ছে দেখো, তো সকলে একটা লাইক দেবে, প্রত্যেকজন কিন্তু একটা লাইক দেবে, তোমাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে, ফ্রি অফ কস্ট, ঠিক আছে? সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের। এই হচ্ছে আমাদের রুটিন, যে রুটিনটা আগামী ফার্স্ট ক্লাস শুরু হবে শনিবার, তাই তো স্যার? আগামী শনিবার, আগামী শনিবার থেকে তোমাদের এই ক্লাসটা কিন্তু, এই যে দুটো রুটিন দেওয়া আছে, দুটো রুটিন মেনে কিন্তু আমাদের ক্লাসটা করাবেন স্যারেরা। তো দেখো আপাতত রুটিন আমাদের তোমাদের জন্য কি দেওয়া হয়েছে দেখো, WBP KP, WB SSC group C group D যারা দেবে তাদের জন্য, SSC GD, ANM GNM, railway, PSC all কিছুর জন্য তোমরা করতে পারবে। সোমবার 3:30 থেকে, বিকাল 3:30 থেকে ইংরাজি স্যারের অর্থাৎ তোমাদের অরিন্দম স্যার ক্লাস নেবেন এবং তোমাদের বলতে পারি অল ওয়েস্ট বেঙ্গল টপ টিচারের মধ্যে একজন উনি, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে বুধবারে তোমাদের Chiranjit sir ক্লাস নেবে। তো চলো উইদাউট পেন পেপার কিভাবে ম্যাথ শেখা যায় সেটা কিন্তু তোমাদেরকে আমি ভালো করে শেখাবো যে উইদাউট পেন পেপার কিভাবে ম্যাথ করানো যেতে পারে। বিকেল 4:30 থেকে আমাদের সকলের, হ্যাঁ অনেকজন তো কি বলে তোমাদের অয়ন স্যারের অন্য একটা নাম দিয়েছে ইয়ংগেস্ট টিচার, তো যাই হোক তোমাদের হ্যান্ডসাম টিচারও বলে অনেকজন। তো কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকেটা তোমাদের স্যার করাবেন এবং প্রত্যেকটা জায়গা টপিক ওয়াইজ, কেন চিরঞ্জিত স্যারের কাছ থেকে এত চাকরি পায়, কেন Target 100 থেকে এত সিলেকশন পাই। দেখো আমাদের তো এই ইনার দিকে নাই, আমি এই এত বড় ডিজিটাল করে পেয়েছি তাই। তো বিষয়টা হচ্ছে আমাদের টিচার তো অনেক রয়েছে, এবার সবাইকে তো আর ডিজিটাল বোর্ডে নিয়ে আসা সম্ভব নয়, সবাই নিজে নিজের ভাগ মতো ক্লাস করায়, গুগল মিটে নিজে নিজের জায়গা থেকে ক্লাস করায়, ঠিক আছে, অনলাইনে কথা বলছি। তো আমাদের যে স্যারেরা আপাতত তোমরা এখানে থেকে বুঝতে পারবে যে চিরঞ্জিত স্যারের ক্লাসের ডেপথ কতটা, ঠিক আছে। বৃহস্পতিবার সন্ধ্যা 7:30-এ জিআই রয়েছে, এটা আমি তোমাদেরই করাবো। বিকেল 4:30-এ শুক্রবারে কারেন্ট অ্যাফেয়ার্স কি বলে জিকে অয়ন স্যার করাবেন। শুক্রবারে একটু খাতায় তোমরা এটা নোট ডাউন করো স্যার, তো এখানটা দেখো। তারপর বিকাল 3:30 থেকে ইংরাজি শনিবার রয়েছে, রবিবার বিকাল 3:30 থেকে এটাও ইংরাজি রয়েছে। তো অরিন্দম স্যার মোট কথা হচ্ছে তোমাদের কিছু সব বিকেল 3:30 ক্লাস নেবেন উনি। তোমাদের অয়ন স্যার কিন্তু কম বেশি ক্লাসের অয়ন স্যারের 4:30 থেকে ক্লাস হয়েছে।
এবং আমার ক্লাস বুঝতেই পারছো, আমি এমনিতেই কোনদিন 8টা নেবো তোমাদের রাত্রি, কোনদিন সন্ধ্যে 7:30 নেবো, আবার কোনদিন সন্ধ্যে 7:30। 3 দিন আমার ম্যাথের ক্লাস থাকছে, আমাদের অয়ন স্যারের 2 দিন ক্লাস থাকছে এবং অরিন্দম স্যারের 3 দিন ক্লাস থাকছে। সেটা হচ্ছে আমাদের প্রিলি এবং এই সমস্ত জন্য। এবার স্যার আমাদের তো স্যার এসআই আছে, আপনি বলেছেন স্যার নতুন প্যাটার্ন অনুযায়ী এসআই হবে, একদম। তো নতুন প্যাটার্ন অনুযায়ী কি হবে? নতুন প্যাটার্ন অনুযায়ী দেখো, সোমবার বিকেল 5টা, সোমবার বিকেল 5টা ডেসক্রিপটিভ অরিন্দম স্যার ইংরাজি ক্লাস নেবেন, সম্পূর্ণ ডেসক্রিপটিভ। বৃহস্পতিবারে রাত্রি 10টা থেকে আমি নেবো তোমাদের জিআই ডেসক্রিপটিভ ক্লাসটা যেন অবশ্যই করবে। 3 নম্বর হচ্ছে শুক্রবারে রাত্রি 10টা থেকে আমি ম্যাথ নেবো, শনিবার বিকেল 5টা থেকে ডেসক্রিপটিভ অরিন্দম স্যার নেবে, ঠিক আছে? তো তোমাদেরকে আর আরেকটা জিনিস দেখো, রবিবারে আমি একটা আলাদা ক্লাস রেখেছি, এটা অরিন্দম স্যারকে রিকোয়েস্ট করার, এই যে তোমাদের ইউটিউব তাই স্যার একটু যদি বলেন স্যার ইউটিউব সমস্যা।
তো দেখো, আমাদের ইংলিশ টু বেঙ্গলি ট্রান্সলেশন হয় একটা, আর বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন হয় এটা। আমাদের দুটোতেই ম্যাক্সিমাম একটু প্রবলেম হয় যে আমরা হয়তো কোনো ওয়ার্ডের মানে ভুলে যাই মাঝে, সেই জন্য কমপ্লিট করতে পারি না, বা আমাদের বেঙ্গলি থেকে ইংলিশ ট্রান্সলেশন সমস্যা হয়। তো ওই সমস্ত কনসেপ্ট ক্লিয়ার করবো এবং ধীরে ধীরে প্র্যাকটিস করতে যাবো, যাতে একদম বেসিক থেকে অ্যাডভান্স আমরা সমস্ত কিছু শিখতে পারি, শুধু শেখা নয়, পরীক্ষার যাতে অ্যাপ্লাই করতে পারি একদম নতুন প্যাটার্ন অনুযায়ী।
স্যার এগুলো সব নতুন প্যাটার্ন অনুযায়ী করাবেন তো? একদম যে প্যাটার্ন আমাদের হাতে এসেছে সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু তোমাদের ক্লাস হবে। সুতরাং একদমই চিন্তা করো না, যারা ভাবনা চিন্তা করছো যে স্যার কি হবে না হবে, টেনশন করতে হবে না। এটা কোনো পেড ব্যাচ নয় বাবা, এখানে কোনো পেড ব্যাচের অ্যাড দিতে আসিনি, ঠিক আছে? যাদের সামর্থ্য হবে তারা ডেফিনেটলি তারা গুগল মিটে পেড ব্যাচে একটা ক্লাস কি সুবিধা হয়, তোমরা গুগল মিটে ক্লাসটা পাবে, সেখানে তুমি কথা বলার সুযোগ পাবে, সেখানে তো ইউটিউবের মাধ্যমে সরাসরি তোমাদের ক্লাসটা হবে। তো এটাও করবে, যদি কারো সামর্থ্য হয় ওটা তোমাদের জয়েন করবে, ঠিক আছে? তো যাই হোক, স্যারদের একটু স্ট্র্যাটেজি গুলো একটু শুনে নেবে, ঠিক আছে? প্রথমে আমি আমাদের অয়ন স্যারকে ডাকবো, ঠিক আছে? তোমাদের সকলের প্রিয় অয়ন স্যার। তো স্যার একটুখানি যদি আপনি স্ট্র্যাটেজিটা একটু স্ট্র্যাটেজিটা যদি ওদেরকে বলে দিতেন যে জিকে কিভাবে কি করাবেন না করাবেন স্ট্র্যাটেজিটা। দাঁড়াও স্যারকে মাইকটা হ্যান্ড ওভার করে দিচ্ছি।
প্রত্যেকেই আমার নাম সম্পর্কে অবগত হয়েছো এবং আমরা কিভাবে এগোবো। তো তোমরা এর আগে হয়তো এখানে কিছুজন রয়েছো যারা নতুন স্টুডেন্ট রয়েছো, বা কিছুজন যারা রয়েছো যারা হয়তো এই কম্বাইন্ড অর্থাৎ এই যে আমাদের চাকরির যে বিষয়গুলো রয়েছে এর সাথে তোমরা যুক্ত রয়েছো। তো তোমাদের প্রত্যেকের জন্য আমরা বলে রাখি, আমরা অন্যান্য ব্যাচে যেভাবে শিখে একটা গতানুগতিক পড়াশোনা, আমরা সেই বিষয়টা নিয়ে অবশ্যই আলোচনা করব। এছাড়া আমরা আলোচনা করবো যে আমাদের টু the point, অর্থাৎ যে কোশ্চেন লেভেল কোন জায়গা থেকে হতে পারে। এছাড়া আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করবো, যেখান থেকে আমরা বুঝতে পারবো যে কিভাবে এগোলে আমরা জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ফুল মার্ক পেতে পারি। তো তোমরা প্রত্যেকে একটু খাতা পেন নিয়ে বসো, তোমরা প্রত্যেকে একটু নোট ডাউন করো। আমি যে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করবো সেই বিষয়গুলো একটু নোট ডাউন। ইতিহাস থেকে আমরা কি জানতে পারি? ইতিহাস থেকে আমরা প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে বিভিন্ন রাজবংশের প্রতিষ্ঠাতা এবং শ্রেষ্ঠ রাজা এবং শেষ রাজা, অর্থাৎ কি যে কোন রাজবংশ কে প্রতিষ্ঠা করেছিল, তার মধ্যে কে শ্রেষ্ঠ রাজা বা কে তার মধ্যে হচ্ছে যে শেষ রাজা কে ছিল, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। নেক্সট আমরা বলবো গুরুত্বপূর্ণ সভা এবং প্রতিষ্ঠাতার নাম, অর্থাৎ কে কোন সভা প্রতিষ্ঠা করেছে এবং কোন সালে প্রতিষ্ঠা হয়েছে। তারপর আলোচনা করবো সুলতান এবং মোঘল বংশ। তোমরা প্রত্যেকেই জানো যে মোঘল বংশ ইতিহাস একটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এখান থেকে মোস্টলি কোশ্চেন তোমরা পাবেই। তো মোঘল বংশটাকে আমরা ডিটেলস আলোচনা করব। এছাড়া সুলতান বংশটাকে আমরা আলোচনা করব, যেখানে দাস বংশটাও এখানে থাকবে। নেক্সট আলোচনা করব ভারতের স্বাধীনতা সংগ্রাম, অর্থাৎ স্বাধীনতা সংগ্রামের সময় থেকে ভারতের যারা স্বাধীনতার সঙ্গে যুক্ত ছিল সেই ব্যক্তিত্ব সম্পর্কে আমরা আলোচনা করব। নেক্সট আলোচনা করব গুরুত্বপূর্ণ যুদ্ধ, সাল এবং কাদের মধ্যে সংঘটিত হচ্ছিল। তোমরা জানো যে ইতিহাসের সাল একটা যে আমাদের মনে হয় যে বিশাল একটা বিষয়, আমরা মুখস্থ করতে পারবো না, কিন্তু সেটা স্ট্র্যাটেজি ওয়াইজ কোন কোন বিষয় কোন সালের পর কি এসছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। নেক্সট হচ্ছে সংবাদপত্রের নাম, সাল এবং প্রতিষ্ঠাতা, অর্থাৎ বিভিন্ন সংবাদপত্র কে প্রতিষ্ঠা করেছে এবং কত সালে প্রতিষ্ঠা হয়েছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তারপর আলোচনা করবো জাতীয় কংগ্রেস সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ ইতিহাসে তোমরা প্রত্যেকেই জানো জাতীয় কংগ্রেস একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা ইতিহাসে আলোচনা না করে বেরিয়ে যেতে পারি না। তো এখান থেকে টু the point আমরা কোশ্চেন করতে পারি। এছাড়াও আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তো তারপরে তোমরা একটু নোট ডাউন করবে ভূগোল। ভূগোল থেকে আমরা কি পড়তে পারি? ভূগোল থেকে মেনলি পড়তে পারি গুরুত্বপূর্ণ নদী এবং বাঁধ, অর্থাৎ নদীর তীরবর্তী শহর, তাহলে কি কোন নদীর তীরে কোন শহর অবস্থান করছে, গুরুত্বপূর্ণ নদী কি, তার বাঁধগুলোর নাম কি রয়েছে, এই বিষয়গুলো। নেক্সট হচ্ছে জলপ্রপাত, বিভিন্ন জলপ্রপাতের নাম, কোথায় সেগুলো অবস্থান করছে সেই বিষয় সম্পর্কে। নেক্সট আমরা পড়বো কি রবি শস্য এবং খারিফ শস্য। তোমরা প্রত্যেকে জানো রবি শস্য এবং খারিফ শস্য থেকে কোশ্চেন তোমরা একটা পাবেই, তো সেই বিষয় নিয়ে আমরা ডিটেল একটা আলোচনা করবো।
নেক্সট আলোচনা করব পৃথিবীর গুরুত্বপূর্ণ তৃণভূমি এবং অবস্থান, অর্থাৎ যে কোন তৃণভূমি কোন জায়গায় অবস্থান করছে সেই বিষয় সম্পর্কে, স্থানীয় এবং আঞ্চলিক বায়ু প্রবাহ এই বিষয় সম্পর্কে, এবং পশ্চিমবঙ্গ ভারতের ভূগোল, অর্থাৎ যাবতীয় পশ্চিমবঙ্গ এবং ভারতের যে খুঁটিনাটি প্রশ্ন আছে টু the point এবং চ্যাপ্টার ওয়াইজ সমস্ত কিছু আমরা আলোচনা করব এই বিষয় সম্পর্কে। এবং তোমাদেরকে বলে রাখি, এটা ফ্রি ব্যাচ বলে তোমরা কখনোই ভাববে না যে বিষয়গুলো আলোচনা হবে না বা রেগুলার ক্লাস হবে কিনা, এই বিষয় কখনোই নয়। এটা তোমরা রেগুলার ক্লাস পাবে এবং তোমরা বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করো যাতে তোমরা এই বিষয় সম্পর্কে আরো ডিটেলসে জানতে পারো। আর কথা না বাড়িয়ে আমরা নেক্সট আলোচনা করব। ওয়েট করো, টেকনিক্যাল। আচ্ছা, বিজ্ঞান থেকে আমাদের জানো একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে, একক সমূহ। একক সমূহের পর আমরা অর্থাৎ এটা সম্পর্কে প্রত্যেকেই জানো এবং এই বিষয় নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। পরিমাপক যন্ত্র অর্থাৎ বিভিন্ন যন্ত্রাদির নাম সম্পর্কে আলোচনা করব। নেক্সট করব বিভিন্ন আবিষ্কারক এবং আবিষ্কারকের নাম, অর্থাৎ যে কে কোন ধাতু আবিষ্কার করেছে, কে কোন মৌল আবিষ্কার করেছে সেই সম্পর্কে আলোচনা। নেক্সট আমরা করবো সংকর ধাতু, তারপর আমরা করবো আইসোটোপ, আইসোবার এবং আইসোটোপ সম্পর্কে আমরা জানবো। নেক্সট আমরা কি জানবো, বিভিন্ন পদার্থের রাসায়নিক নাম, অর্থাৎ যে পদার্থগুলি সম্পর্কে রাসায়নিক নাম, তাদের সংকেত কি রয়েছে এই বিষয় সম্পর্কে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। এবং বিভিন্ন বিক্রিয়ায় উৎপন্ন মৌল, কোন বিক্রিয়ায় কি মৌল উৎপন্ন হতে পারে সেই বিষয় সম্পর্কে আলোচনা। এবং তোমরা প্রত্যেকেই জানো যে ভিটামিন একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেখান থেকে মোস্টলি তোমরা কোশ্চেন পাবেই। তো ভিটামিন সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করব। এছাড়াও তোমরা পাবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ভিটামিন থেকে। নেক্সট আলোচনা করব জীবজগৎ সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর মধ্যে ক্ষুদ্রতম, বৃহত্তম এবং দীর্ঘতম। এই বিষয়টা কি, এই বিষয়টা বলি। জীবজগৎ সংক্রান্ত যে কোন প্রাণী বৃহত্তম, কোন প্রাণী ছোট, বা এখানে তোমরা আরেকটা বিষয় আলোচনা করতে পারো, শরীরে যে আমাদের যে মানব যে হিউম্যান বডি রয়েছে সের মধ্যে কোনটা বৃহৎ, অর্থাৎ কি বৃহৎ অর্গান রয়েছে সেই বিষয় সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করব। নেক্সট করব জীববিদ্যা সম্পর্কিত অন্যান্য প্রশ্ন সম্পর্কে এটা আলোচনা থাকবে। এরপরে যেটা আমাদের পড়তে হবে সেটা হচ্ছে সংবিধান। সংবিধান জানা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সংবিধান থেকে আমরা কি পড়তে পারি? সংবিধান জানবো সংবিধানের পটভূমি সম্পর্কে, সংবিধানের গুরুত্বপূর্ণ ধারা। এখানে আমরা সম্ভব নয় যে সংবিধানের সমস্ত ধারা আমাদের মুখস্থ করতে হবে, তাহলে তো আমরা বড় বড় লয়ারই হয়ে যেতাম, সেটা তো সম্ভব নয়। তো আমাদের এখানে টু the point, অর্থাৎ কোন ধারা ইম্পর্টেন্ট সেই বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। নেক্সট হচ্ছে গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধনী, অর্থাৎ কত সালে কি সংবিধান কিভাবে সংশোধনী হয়েছে, কত নম্বর ধারায়, সেই বিষয় সম্পর্কে। নেক্সট হচ্ছে মৌলিক কর্তব্য এবং মৌলিক অধিকার। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে মৌলিক কর্তব্য এবং মৌলিক অধিকার তোমরা জানো যেটা দুটোই কোন এক রাষ্ট্র থেকে নেওয়া হয়েছে, কিন্তু এর বিষয়ের মধ্যে যে কি রয়েছে সেই বিষয়। নেক্সট হচ্ছে পার্লামেন্ট, প্রধানমন্ত্রী এবং স্পিকার। আর একটা হচ্ছে সংবিধানের উৎস, সংবিধান কোথায় থেকে তৈরি হয়েছে, সংবিধানের মধ্যে কি রয়েছে, সেই যাবতীয় প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। নেক্সট যে গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের দেখায়। আচ্ছা, তোমরা জানো যে আমাদের চাকরি পরীক্ষার জন্য স্ট্যাটিক জিকে একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। স্ট্যাটিক জিকে থেকে আমরা কি ধরনের টপিক আমরা এখান থেকে পড়বো, সেটা হচ্ছে পুরস্কার এবং খেলা সম্বন্ধীয় যাবতীয় প্রশ্ন, বিভিন্ন অভয়ারণ্যের অবস্থান এবং বিভিন্ন প্রদেশের নৃত্য, অর্থাৎ কি বিভিন্ন অভয়ারণ্যের অবস্থান, অর্থাৎ কোন অভয়ারণ্য কোথায় অবস্থান করছে। আর একটা হচ্ছে নৃত্য, নৃত্য থেকে তোমরা কোশ্চেন অবশ্যই পাবে। নেক্সট আমরা আলোচনা করব বিভিন্ন দেশের মুদ্রা এবং বিভিন্ন দেশের সীমারেখা, অর্থাৎ কোন দেশের কি নাম রয়েছে মুদ্রার, কোন দেশের সঙ্গে কি সীমারেখা যুক্ত হয়েছে সেই বিষয় সম্পর্কে আলোচনা করব। নেক্সট হচ্ছে বিভিন্ন স্থানের নাম এবং উপনাম সম্পর্কে এবং বিভিন্ন বিষয়ের জনক, বিভিন্ন গবেষণাগারের নাম, অর্থাৎ কে কোন বিষয়ের জনক, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। নেক্সট আলোচনা করব পৃথিবী এবং ভারতের উচ্চতম, দীর্ঘতম এবং ক্ষুদ্রতম, অর্থাৎ পৃথিবীর কোন পর্বত উচ্চতম, কোন পাহাড় বৃহত্তম, কোন নদী বাঁধ বৃহত্তম, সেই বিষয় সম্পর্কে আমরা জানবো। নেক্সট আলোচনা করব গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং রচয়িতা, অর্থাৎ কে কোন গ্রন্থ লিখেছেন এবং তাদের রচয়িতা কি এবং কত সালে সেগুলো রচিত হয়েছে সেই বিষয় সম্পর্কে। আর এক হচ্ছে ছদ্মনাম এবং বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা, অর্থাৎ ছদ্মনাম, কে কোন ছদ্মনামে ইতিহাসে রচিত হয়েছেন বা বিভিন্ন যে সংক্রান্ত বিদ্যাগুলি রয়েছে সেই বিদ্যা সম্পর্কে আমরা আলোচনা করব। তো এগুলো আমরা শর্ট ফর্ম বলে ভেবো না যে আমরা শুধু স্ট্র্যাটেজি ওয়াইজ পড়াবো বা শর্ট, এরকম আমরা ডিটেলস আলোচনা করব। ডিটেলস আলোচনা করার পর আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করব এবং তারপর তো আমরা এই টপিকগুলো থেকে মোস্টলি আমরা ইম্পর্টেন্ট যেগুলো অবশ্যই বলবো। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা জানো যে কারেন্ট অ্যাফেয়ার্স মানে একটা ভয়ের বিষয়, এটা এমন কিছু ভয়ের বিষয় নয়। কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের জানতে হবে যে এটা নয় যে আমাদের হিউজ অ্যামাউন্ট পড়তে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের কোন বিষয়গুলো পড়তে হবে সেটা দেখো, তোমরা অবশ্যই এটা নোট ডাউন করো যে গুরুত্বপূর্ণ পুরস্কার বিগত 2 বছর, অর্থাৎ যে বিগত 2 বছরের যে গুরুত্বপূর্ণ পুরস্কার সেই বিষয় সম্পর্কে, আসন্ন খেলা স্থান এবং সাল, অর্থাৎ আসন্ন ক্রিকেট, ফুটবল, ভলি কোথায় অনুষ্ঠান হবে, কোথায় অনুষ্ঠিত হবে, কত সালে অনুষ্ঠিত হবে এই বিষয় সংক্রান্ত, সম্প্রতি কে কোন পদে আছেন, গুরুত্বপূর্ণ সিইও, আর একটা হচ্ছে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নাম। তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের মুখ্যমন্ত্রী সম্পর্কে জানা দরকার, অর্থাৎ কোন রাজ্যে কোন মুখ্যমন্ত্রী আছেন, কোন রাজ্যে কে রাজ্যপাল রয়েছে এই সংক্রান্ত। নেক্সট আলোচনা করবো সাম্প্রতিক গুরুত্বপূর্ণ ঝড়, অর্থাৎ তোমরা জানো যে আমাদের ঝড় যেগুলো হয়ে থাকে সেগুলো বিভিন্ন দেশ নামকরণ করে থাকেন। তো এই নামকরণ কোন দেশ করেছেন বা এই ঝড় যে আগত যে ঝড়গুলি রয়েছে সেই যে ঝড়গুলো কে নামকরণ করবেন সেই বিষয় সংক্রান্ত। নেক্সট হচ্ছে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ মহাকাশ অভিযান এবং গুরুত্বপূর্ণ ঘটনাবলী সম্পর্কে, এই বিষয় সম্পর্কে আলোচনা করব এবং আমরা স্ট্র্যাটেজি ওয়াইজ এগোবো এবং ডিটেলস আলোচনা করার পর আমরা প্রিভিয়াস ইয়ার বোঝাবো।
আর তোমাদের জন্য একটা জানিয়ে রাখি, আমাদের এই যে ভিডিও রয়েছে, ভিডিও ডেসক্রিপশনে তোমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক পাবে, তোমরা প্রত্যেকেই সেটা জয়েন করবে এবং এখানে ফ্রি অফ কস্ট তোমরা কোশ্চেন করতে পারবে, সেখানে তোমরা সমস্ত কিছু অ্যান্সার পেয়ে যাবে। আর তোমরা বেশি করে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করো, কারণ এর জন্য তোমাদের এক টাকাও দিতে লাগবে না, ফ্রি অফ কস্টে আমাদের স্যার লঞ্চ করেছেন। তো আপাতত আমরা নেক্সট ক্লাসে কি বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আমাদের পরবর্তী যিনি স্যার রয়েছেন তিনি তোমাদের নেক্সট যে কিভাবে এগোবেন সেটা তিনি বলবেন। Thank you.
তো দেখো তোমাদের তো স্যার অলরেডি বললেন, ওই স্যারকে দিয়ে দিই, তারপরে এটা অন হচ্ছে। তো বুঝতেই পারলে তো স্যার তোমাদেরকে পুরো জিকেটা একদম ধরে ধরে, এখানে তো সব টপিক লেখা সম্ভব নয়, তো তাও যতটা পারলেন উনি তোমাদের সামনে এখানে তুলে ধরলেন। তো আমি বেসিক্যালি তোমাদের ম্যাথের সম্বন্ধে বলবো, যারা ম্যাথ নিয়ে ভাবছো আজকে 13 বছরের ক্লিয়ার বাবা, ঠিক আছে, পেন পেপার ছাড়া তোদেরকে ম্যাথ শেখাবো। তো ম্যাথের যে ডেট গুলো আমি তোদেরকে দিয়ে দিয়েছি, তোরা খালি ক্লাসটায় জয়েন করবি, বেশি কথা বাড়াবো না। আমাদের অরিন্দম স্যার আসবে, দু একটা ইংরেজি স্ট্র্যাটেজি এখানে বলবেন। স্যার আমাকে বললেন, কারণ ধরো বোর্ডে তো স্যার একটু নতুন, তো সেই জন্য আমাকে একটু সেটিং করে দিতে হচ্ছে। তো আমি একটু সেটিংটা করে দিই, তারপরে স্যার তোমাদেরকে একটু ডিটেলসটা বলে দেবে যে কি তোমার বৃত্তান্ত, কিভাবে তোমরা শুরু করবে। আর ম্যাথ নিয়ে তো তোদের চিন্তা নাই, কারণ তোরা এটা এমনিতেও জানিস, স্যার সবসময় চ্যাপ্টার ওয়াইজ ধরেই করাবে, সুতরাং এটা নয়, কিন্তু ক্লাসগুলো করতে হবে আর সাবস্ক্রাইবারটা কিন্তু বাড়াতে হবে, ঠিক আছে? এটা তোমাদের তো আমার অনুরোধ থাকবে। তো স্যার একটুখানি যদি শর্টে বলে দিন, খুব বাড়িয়ে লাভ নেই ভিডিও। তো স্যার দেখো তোমাদের একটু শর্টে বলে।
তো দেখো, যেদিন থেকে ডাব্লিউবিপি সিঙ্গেল টিয়ার পরীক্ষা হয়েছে, সবার মনে একটা ভিত্তি যে ইংলিশ কিভাবে পারবো, 10টা কোশ্চেন কোন চ্যাপ্টার থেকে কোন টপিক থেকে করবো। তো আমাদের এটুকু গ্যারান্টি তোমার দিতে পারি, বেসিক থেকে অ্যাডভান্স এমন ভাবে আমাদের ইংলিশ ক্লাস করানো হবে, তোমরা 10-এ 10 কমন তোমরা নিশ্চিন্তে পাবে। তো ইংরাজি নিয়ে যাদের ভিত্তি আছে তারা মন থেকে নিশ্চিন্ত হতে পারো। তো আমাদের ইংলিশ শুরু করার আগে আমরা সিলেবাসটা কিছুটা বুঝবো, ঠিক আছে? তো সিলেবাসে আমাদের কি দুটো পার্ট, এক ফার্স্ট পার্ট হচ্ছে গ্রামার পার্ট, আর সেকেন্ড পার্ট কি, সেকেন্ড পার্ট হচ্ছে ভোকাবুলারি। তো আবার অনেকজনের ঢুকতে আগে দেখবে যে এরর কারেকশন কিভাবে করবো, এরর কারেকশন পাচ্ছি না। তো দেখো, পারার দুটো কারণ, এক হচ্ছে আমরা মুখস্থ করি হুবহু দিয়ে সেটা অ্যাপ্লাই করতে পারি না, অথবা অ্যাপ্লাই করি মানে বুঝি জিনিসটা কনসেপ্টটা, কিন্তু সেটার মুখস্থ করি না। তো আমাদেরকে প্রথমে বুঝবো ভালো করে, তারপরে মুখস্থ করব, ঠিক আছে? তো আমাদের দুটো পার্ট, একটা পার্ট হচ্ছে গ্রামার আর একটা হচ্ছে ভোকাবুলারি। তো গ্রামার পার্টের মধ্যে আমাদের কি পড়ছে, গ্রামার পার্টের মধ্যে আমাদের পড়ছে টেন্স, টেন্স পড়ছে, ভয়েস পড়ছে। তো টেন্স এক নাম্বার হচ্ছে টেন্স, দুই হচ্ছে ভয়েস চেঞ্জ, তিন নাম্বার ন্যারেশন চেঞ্জ, আর একটা নতুন টপিক সেটা কি বলতো, Subject verb agreement. Subject verb এগ্রিমেন্ট। দেখো এই নিয়ে অনেকগুলি শুনে থাকবে, তো এটাও কনফার্ম যে তোমাদের অনেকের কনসেপ্ট ক্লিয়ার নয়। তো সাবজেক্ট অফ এগ্রিমেন্ট জিনিসটা কি সেটা ভালো করে বুঝিয়ে আমরা এগোবো। তারপরে থাকে প্যারাজাম্বল, প্যারাজাম্বল থাকে, প্যারাজাম্বলের সাথে সাথে থাকে ক্লোজ টেস্ট, ক্লোজ টেস্ট, এর সাথে সাথে থাকে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট, এর সাথে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট। তো আমাদের এইগুলো হচ্ছে গ্রামারের টপিক, ঠিক আছে? তো প্রত্যেকটা টপিক আমরা আগে বুঝবো, তার উপর প্র্যাকটিস করব, তার সবার শেষে আমরা প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করব। তো আর আমাদের ভোকাবুলারি পার্টে কি থাকছে বলতো? ভোকাবুলারি পার্টে থাকছে synonym, antonym, one word substitution, idioms and phrases, foreign word, phrasal verb, fixed preposition. তো এই হচ্ছে আমাদের মেন পার্ট, দুটো পার্ট। আমরা দুটো পার্ট প্রত্যেকটা শুধু যে আমাদের অবজেক্টিভের কনসেপ্টের সাথে সাথে আমরা ভোকাবুলারি করতে লাগবো। আর যাদের SSC sorry WBP SI descriptive batch আছে, ডেসক্রিপটিভ নিয়েও বহু জনের ভীতি, তো ডেসক্রিপটিভের জন্য আমরা ক্লাস স্টার্ট করছি।
নতুন প্যাটার্নটা নিয়ে অনেকজন চিন্তিত, সেই প্যাটার্নে হবে তো?
হ্যাঁ, একদম নতুন প্যাটার্নে, নতুন প্যাটার্নে ডেসক্রিপটিভ কিভাবে লিখতে হয়, ফরম্যাট কিভাবে, প্রত্যেকটা জিনিস আমরা ডিটেলসে আলোচনা করব। আর হোমওয়ার্ক দেওয়া থাকবে গ্রুপে, হ্যাঁ গ্রুপে আমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে। আর হোমওয়ার্ক তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা ফলো করবে, আমি প্রত্যেকটা কোশ্চেন আবার আলোচনা করে দেবো, ঠিক আছে? আর কারেন্ট টপিকের উপর বেস করে যত রকম ডেসক্রিপটিভ হয় আমরা সব প্র্যাকটিস।
দেখো তোমাদেরকে একটা কথা এখানে প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি, অনেকজন ভাবে যে এক্সামিনেশন হবে না, অনেকজন পড়াশোনা ছেড়ে দিচ্ছে। দেখো ভাই, যারা পড়ছে না তাদের কথা বিষয়টা আলাদা, কিন্তু আমি এটা সেই সমস্ত স্টুডেন্টদেরকে বলবো যারা মনে করছো যে তোমাদের ভাই চাকরি পেতে হবে এবছর, ঠিক আছে, তোমরা রেগুলারিটি মেনটেন করে ক্লাসটা করো, তোমাদের জন্য কিন্তু ক্লাস আসছে এবং তোমাদের আগামী শনিবার থেকেই শুরু হচ্ছে ফার্স্ট ক্লাস, ঠিক আছে। আর ফার্স্ট ক্লাস কিছুদিন রেকর্ডিং হবে, মানে সরাসরি লাইভটা, মানে যতদিন আমাদের এই নেটওয়ার্কিং ইস্যুটা আমি ঠিক করতে পারছি ততদিন সরাসরি লাইভটা মোটামুটি এক সপ্তাহ মতো একটু তোমাদের রেকর্ডিং ক্লাস থাকবে, মানে ধরো 350 স্যার ধরো করাবে, 350-তে ধরো তোমাদের 1 ঘন্টা তোমাদের স্যার করাবে, 1 ঘন্টা ক্লাস তোমরা 1 ঘন্টা পর পর পাবে, তারপরে সেটা আমাদের দেখতে হবে, তারপরে একবারে পাকা। তো আগামী শনিবার থেকে একদম রেকর্ডিং দেখতে পাবে, ঠিক আছে। এই ক্লাস হবে থেকে শুরু করে দেবো। তো আর কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মাতা। স্যার একবার এখানে আসুন। স্যার কি বলবেন লাস্ট বারের মধ্যে?
তো একটা কথা বলবো, স্যার যখন এই দায়িত্বটা করে দিয়েছেন আমাদের জিকে, তো জিকে ফুল মার্কস পাওয়ার দায়িত্ব আমার। এবং এর সাথে কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা প্রত্যেকেই ক্লাসটা অবশ্যই করবে, মিস করবে না।
আমরা পশ্চিমবঙ্গের হার এক টিচারকে বিট করতে পারবো তো?
একদম অবশ্যই পাশে থাকো। আর স্যার তো রয়েছেন, স্যার তো যা বলার বলেছেন।
ক্লাস এতদিন চিরঞ্জিত স্যারের একটা আলাদা, চিরঞ্জিত স্যার মোটিভেট করে, চিরঞ্জিত স্যার কি বলে তোমাদের আপডেট দেয়। চিরঞ্জিত স্যারের ক্লাস খুবই কম, কারণ ভাই এত স্টুডেন্ট আর এত ব্যাচ পড়াতে হয় তো অনেক কম থাকে। কিন্তু তোমাদের জন্য আমি কিন্তু সময় বার করে নিয়ে এসেছি এবং তোমাদের জন্য দেখিয়ে দেবো যে পড়ানো কাকে বলে এবং পড়াতে কিভাবে হয়, ঠিক আছে স্যার?
একদম।
তো এইটুকু বলতে পারি যে তোমাদের জন্য যে ক্লাস সিস্টেম আসতে চলেছে শনিবার থেকে, তোমরা এটাই করো, তোমরা যে কোনো ইনস্টিটিউটে পড়াচ্ছ, ঠিক আছে? আজকে আর কথা বাড়াবো না, ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট উইক, ঠিক আছে? জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।